আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপে এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো প্রথমে লোকেশনটা বলি, আজকে যেখানটায় আছি, আমি আছি এখন কুমিল্লা রাজাপাড়া, রাজাপাড়া মৌজা এবং রাজাপাড়া পোস্ট অফিস রোডে। এই পোস্ট অফিস রোডে দিয়ে ঢুকে সামান্য একটুকু যে সুন্দর রাস্তা আছে দেখতে পাচ্ছেন, এখানে আবার একটা মাদ্রাসাও আছে। তো এরকম সুন্দর রাস্তা দিয়ে যারা জায়গা চাচ্ছেন এদিকে এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আর এটা দুই দিক দিয়ে রাস্তা আছে, যদিও আসলে এটা একটা দিঘি, তো এটার পার ভেঙে গেছে, সংস্কার করা হবে ইনশাল্লাহ। যে কাজ ধরছিল কিছুটা করা হয়েছে, বাকিটাও ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তো আমার এই রাস্তাটা দিয়েই, রাস্তা যদিও এখানে একটু ভেঙে গেছে কিন্তু রাস্তা আছে এখানে, কিন্তু প্রায় বিশ ফিটের রাস্তা। তো এখানে মূলত তিন শতকের একটা জায়গা আছে। তো তিন শতকের পাশে আবার একটু খাসের জায়গাও আছে। যদিও আমি এই ভিডিওটা অনেক আগে দিয়েছিলাম, প্রায় দেড় বছর আগে দিয়েছিলাম। তো আসলে এদিকটায় আরেকটা কাজে আসছিলাম। তো আসলে দেড় বছরের আগের ভিডিওগুলি তেমন একটা আপনাদের দেখা হয় না, তাই ভিডিওটা আমি আবার একটু দিয়ে দিচ্ছি। তো এলাকাটা খুবই সুন্দর, যে মসজিদ আছে, আর এখানে ভাড়া চলে এটা বলার অপেক্ষা রাখে না, যেহেতু রাজাপাড়া দেখতেই পাচ্ছেন ঘনবসতি। তো দর্শক এই যে দেখেন এখানে এই যে মসজিদ আছে এবং সুন্দর এলাকা, এখানে সুন্দর ঘনবসতি, ভাড়া চলে, কোথাও রাখে না। আসলে মাঝখান দিয়ে একটু কল আসছিল, যার কারণে কথাগুলি হয়তো বা এলোমেলো হয়ে গেছে। তো মূলত জায়গাটা এখানেই, যেহেতু গাছগাছালি হয়ে আছে ক্লিয়ার দেখানো যাচ্ছে না।
এখানেই মূলত এই যে বাউন্ডারি আছে দেখতে পাচ্ছেন, এর ভিতরেই তিন শতকের প্লট আছে। আর তিন শতকের ভিতরে কিন্তু আরও প্রায় এক শতকের মতো প্রায় ভিতরে খাসের জায়গা আছে, এমনিতেই পেয়ে যাবেন। তো আসলে এখনই আসলে এখনই বাড়ি করা যাবে, যেহেতু রাস্তাঘাট সব কিছুই কমপ্লিট আছে। এটা প্যাকেজ প্রাইস তিরিশ লক্ষ। আগ্রহী হলে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন কথা বলবেন, তাহলে সন্ধ্যার পরে কল করলেই উপকৃত হব, কেননা আসলে দিনের বেলায় বেশিটাই আমি ব্যস্ত থাকি। আর যেহেতু আমরা শহর এলাকার মানুষ, আসলে হয়তো বাজারে থাকি না হলে রাস্তায় থাকি, তখন কিন্তু আসলে কথা ক্লিয়ারভাবে বোঝা যায় না, বলা যায় না। তো দর্শক, ফোন করলে সন্ধ্যার পরেই করবেন, রাত একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর সেই সাথে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুকে আছেন, পেজে আছেন, একটু ফলো করে লাইক শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিওগুলি যেন আপনারা পেয়ে যান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।